কলকাতায় পা রাখার আগে মেসিকে নিয়ে রটানো হচ্ছে ভুয়ো খবর। এবার সামনে এলো চাঞ্চল্যকর সত্যি, যা দেখে অবাক সকলে। গর্জে উঠল মেসিকে কলকাতায় নিয়ে আসার মুখ্য উদ্যোক্তা। কিন্তু কারা মেসিকে নিয়ে ভুয়ো খবর ছড়াতে ব্যস্ত হয়ে পড়ল? কোন ভুয়ো খবর ছড়ানো হচ্ছে যার জন্য এত কাণ্ড? তাহলে কি আদৌ কলকাতায় আসবেন আর? যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে প্রায় এক দশক পর ফের কলকাতায় পা রাখতে চলেছেন ফুটবলের মহাতারকা লিওনেল মেসি। জানা গিয়েছে, কলকাতা ছাড়াও তিনি আহমেদাবাদ, মুম্বাই এবং নয়াদিল্লিতে যাবেন। পাশাপাশি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও দেখা করবেন তিনি। ইতিমধ্যে শোনা গিয়েছিল আর্জেন্টিনার এই স্বনামধন্য ফুটবলার নাকি বিরাট কোহলি, মহেন্দ্র সিং ধোনিদের সঙ্গে একটি ক্রিকেট ম্যাচও খেলবেন। এবার সেই ব্যাপারে একটি চাঞ্চল্যকর খবর সামনে এসেছে। মেসিকে ভারতে আনার ব্যাপারে যার অবদান সব থেকে বেশি তিনি হলেন বাংলার উদ্যোগপতি শতদ্রু দত্ত। রবিবার অর্থাৎ 3রা অগস্ট শতদ্রু তার ফেসবুক পেজে একটি পোস্ট শেয়ার করেছেন। সেখানে তিনি লিখেছেন, যাকে আনার চেষ্টা করছি সে নাকি ক্রিকেট খেলবে। আমার থেকে তো দেখছি ভারতীয় সংবাদ মাধ্যম বেশি জানে। সে ফুটবলার, তাই যা করব সেটা ফুটবলকে সামনে রেখে এবং ফুটবলারদের সম্মান দিয়েই করব। সঙ্গে তিনি আরও যোগ করেছেন, আর হ্যাঁ, ওকে ক্রিকেটের ব্যাপারে কিছু বিশিষ্ট লোকজন কিছু বোঝাবে, কিন্তু কোনো ক্রিকেট ম্যাচ হবে না, তাই গুজবে কান দেবেন না। এই পোস্টটি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। কিন্তু কবে কলকাতায় পা রাখবেন মেসি? আপাতত যা শোনা যাচ্ছে, 12ই ডিসেম্বর রাতে কলকাতায় পা রাখবেন লিওনেল মেসি। রাত্রি 10টা নাগাদ তার আসার কথা। এরপর 13ই ডিসেম্বর সকাল 9টা থেকে একটি সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। লেকটাউন শ্রীভূমিতে তারই 70 ফুট উচ্চতা বিশিষ্ট একটি মূর্তি উন্মোচন করবেন। বিশেষ সূত্রে জানা গিয়েছে, এই প্রথমবার মেসির এত বড় একটি মূর্তি বিশ্বের কোথাও একটি দেশে উন্মোচন করা হচ্ছে। সেখানে তিনি ইডেন গার্ডেন্সের উদ্দেশ্যে রওনা দেবেন। সেখানেই গোট কনসার্ট এবং গোট কাপ আয়োজন করা হবে। দুপুর 12টা থেকে এরপর বেলা 1:30 পর্যন্ত চলবে এই অনুষ্ঠান। Bureau report, TV7 Bangla.